শুধু awami league না, awami league এর যারা দোসর ছিল জাতীয় পার্টির মতো, আরও যারা ফ্যাসিস্টের দোসর ছিল, তাদেরকেও একইভাবে নিষিদ্ধ করতে হবে। যদি আমরা নিষিদ্ধ করি, নতুন মোড়কে আসবে, সেটা আরো ভয়াবহ হবে। কাজেই তাদেরকে জিয়াই রাখতে হবে। ওরা যে একটা গণহত্যাকারী দল, দুর্বৃত্তের দল, খুনিদের দল, এটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের কাছে তুলে ধরতে হবে। কাজেই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন হচ্ছে, সেই আইনের ধারায় যেটা বলা হচ্ছে যে 10 বছরের মতো নিষিদ্ধ, আমি মনে করি এটাই এনাফ। সেই দিকে আশা করি সরকার ব্যবস্থা নিবে। পরিষ্কারভাবেই বলছি, যারা এই দেশে বাস করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই আমাদের ভাই, সবাই বাংলাদেশের নাগরিক, সবাইকে নিয়েই আমরা নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই। আগামীতে এই আগামী মাসেই দুর্গাপূজা শুরু হবে এই দেশে। আচ্ছা, এই যে তথাকথিত বুদ্ধিজীবীরা পত্র পত্রিকাতে সাম্প্রদায়িক বলে কিছু একটা ঘটনা হলেই সেটাকে সাম্প্রদায়িক হিসেবে ন্যারেটিভ তৈরি করে। সাম্প্রদায়িক ঘটনা কখন বলে? একটা সম্প্রদায় যখন আরেকটা সম্প্রদায়ের উপরে সংঘবদ্ধভাবে হামলা করে, আক্রমণ করে, সম্প্রদায় সম্প্রদায় সংঘর্ষ হয়, সেটাকে একটা সাম্প্রদায়িক ঘটনা বলে। কিন্তু দু একজন ব্যক্তির সাথে ব্যক্তির দ্বন্দ্ব, সেটা হিন্দু হইতে পারে, মুসলমান হইতে পারে, হিন্দু মুসলমান হইতে পারে, ব্যক্তির দ্বন্দ্বকে ছোটখাটো ঘটনা ঘটলেই সাম্প্রদায়িক হিসেবে পত্রপত্রিকায় তুলে এনজিওর হাতে ডকুমেন্ট তৈরি করার জন্য এনজিওর মাধ্যমে একটা বিভ্রান্তি ছড়ানোর একটা রাস্তা তৈরি করে দেয়। এই দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। বাংলাদেশের মতো পৃথিবীর কোনো দেশে এই ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি আপনি পাবেন না। আমেরিকার মতো সভ্য রাষ্ট্রতে এখনো আছে আপনার ব্ল্যাকরা যদি আমেরিকার কিছু স্টেটের ভিতরে যায়, এখনো আপনার তারা প্রাণ নাশের শঙ্কায় থাকে। কিছু এলাকায় তারা যায় না, যারা এশিয়ান কিংবা ব্ল্যাক। সেখানে বাংলাদেশ এই ধরনের পরিস্থিতি নাই। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বাস করে। আগামীতে হিন্দুদের বৃহৎ অনুষ্ঠান দুর্গাপূজা শুরু হবে, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতা করবে। পুলিশ প্রশাসন সহ সমস্ত এজেন্সিকে বলবো, এইখানে কিন্তু খেলা হচ্ছে। ওই কুমিল্লার মতো এই গদার হাতে কোরআন শরীফ, এই ধরনের নানান ধরনের ঘটনা কিন্তু মিশন বাস্তবায়ন করার জন্য এইখানকার ভারতীয় দোসর এবং রয়ের এজেন্টরা কিন্তু লিপ্ত হয়ে যাবে। নিজেরা নিজেরা মারামারি লাগাই দিবে, কাটাকাটি লাগাই দিবে, তারপরে এটাকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে বিশ্ববাসীর কাছে প্রচার করার চেষ্টা করবে, যেটা কিছুদিন আগেও চেষ্টা করেছে এবং ভারতীয় মিডিয়া দেখেছেন কিভাবে এটাকে প্রমোট করছে, কি বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে। সুতরাং এই ফায়দা নেবে। এখন এই সরকারের যদি মাজায় জোর না থাকে, তাহলে এই মানে আদামরা সরকার দিয়ে তো এই নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে না, পাহাড়কে ঠিক করা সম্ভব হবে না, রাজনৈতিকভাবে জাতীয় ঐক্য গঠন করা সম্ভব হবে না। তার জন্য আমরা বলছি যে সরকার ভিত শক্ত করার জন্য রাজনৈতিক সমঝোতা প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন। awami league এর মতো পতিত স্বৈরাচারের জয় বলেছে সংস্কার কমিশনে তাদের মতামত, এগুলো হবে না। তারা গণহত্যাকারী দল হিসেবে পৃথিবীর বুকে একটা নজির এবং দৃষ্টান্ত হয়ে থাকবে। যারা বাংলাদেশের রাজনীতিতে আমরা বলছি, যদি আমরা নিষিদ্ধ করি নতুন মোড়কে আসবে, সেটা আরো ভয়াবহ হবে। কাজেই তাদেরকে জিয়াই রাখতে হবে। ওরা যে একটা গণহত্যাকারী দল, দুর্বৃত্তের দল, খুনিদের দল, এটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের কাছে তুলে ধরতে হবে। কাজেই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন হচ্ছে, সেই আইনের ধারা যেটা বলা হচ্ছে যে 10 বছরের মতো নিষিদ্ধ, আমি মনে করি এটাই এনাফ। সেই দিকে আশা করি সরকার ব্যবস্থা নিবে। একই সাথে শুধু awami league না, আওয়ামী লীগের যারা দোসর ছিল জাতীয় পার্টির মতো, আরও যারা ফ্যাসিস্টের দোসর ছিল, তাদেরকেও একইভাবে নিষিদ্ধ করতে হবে।
জাকির, যে পুলিশ অফিসার জাকির কিভাবে তার হিংস্রতা প্রদর্শন করেছিল, আপনারা একটু মনে করে দেখুন তো, সেই নির্মাণাধীন একটি ভবনের ওখানে কিভাবে একজন অসহায় মানুষ, নিরস্ত্র মানুষ ঝুলে নিজের যান বাঁচানোর চেষ্টা করেছিল, সেখানে চতুর্দিক থেকে তাকে গুলি বর্ষণ করা হয়েছিল। আপনারা মনে করে দেখুন তো, এই যাত্রাবাড়ি, উত্তরা বিভিন্ন জায়গায় অসহায় মানুষগুলো যখন এই গুলির মুখে তারা দৌড়ে নিরাপদ স্থানে যেতে চাচ্ছিল, নিরাপদ স্থানে তারা চলে যাচ্ছিল, সেই নিরস্ত্র নিরপরাধ মানুষগুলোকে পেছন থেকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই কাহিনীগুলো আপনাদের সবার মনে থাকার কথা। বন্ধুগণ, যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। আমরা প্রস্তুত আছি তো? যে কোনো সময়ে আবার নামার জন্য প্রস্তুত আছি তো? স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার হাসিনা পালিয়েছে, কিন্তু তার দোসরেরা কিন্তু বিভিন্ন জায়গায় এজেন্ট হয়ে ঘুপটি মেরে আছে। সেগুলো কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন নিয়োগে, প্রশাসন পুলিশে বিভিন্ন বদলি নিয়োগে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। আমরা বারে বারে অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান হওয়ার জন্য বলছি। আমরা বলছি, আপনারা কোনো কৌশলের অবলম্বন করবেন না, আপনারা দিকভ্রান্ত হবেন না, আপনারা কোনো ষড়যন্ত্রকারীদের কূট বুদ্ধির চালে আটকা পড়বেন না। স্বৈরাচার বিরোধী আন্দোলনে এদেশে awami league এবং তার দোসর হয়তোবা জাপার কিছু তাদের ওই চাটুকারেরা বাদে সমস্ত রাজনৈতিক দল, সামাজিক দল, ছাত্র জনতা কিন্তু এই নতুন বাংলাদেশ এনে দিয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দলকে, শ্রেণী পেশার মানুষকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে ঐক্যমত্যের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন, না হলে কিন্তু আপনারা সফল হতে পারবেন না। আপনারা হয়তোবা সফল হতে পারবেন না। বাংলাদেশকে আবার একটি ভালনারেবল জায়গায় নেবেন, সেজন্য হয়তোবা বাংলাদেশের মানুষকে আবার রাজপথে নামতে হতে পারে, ত্যাগ স্বীকার করতে হতে পারে, কিন্তু সেটার পুনরাবৃত্তি আমরা চাই না। এইটুকু আমাদের আত্মবিশ্বাস আছে, যেই দুঃশাসন থেকে বাংলাদেশকে মুক্ত করে আনা হয়েছে, সেই ফ্যাসিবাদী দুঃশাসনে বাংলাদেশ ইনশাআল্লাহ আর ফেরত যাবে না। সেই দুঃশাসনে, ফ্যাসিবাদের অত্যাচারের সেই দুঃশাসনে বাংলাদেশকে আর নিয়ে যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কিন্তু সেজন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের বহু কর্মকাণ্ডে আমরা তাদের মধ্যে সমন্বয়হীনতা দেখতে পাচ্ছি। তাদের শুভবুদ্ধির উদয় হোক, এখানে স্টেক হোল্ডারদের মতামত নিন, ঐক্যমত্যের ভিত্তিতে অবশ্যই সংস্কারের প্রয়োজন আছে। বাংলাদেশে যেই গতিতে বিভিন্ন প্রতিষ্ঠানকে স্বৈরাচার হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে, যেভাবে প্রতিটি প্রতিষ্ঠানকে দলীয়করণের আখড়ায় পরিণত করে দিয়ে গেছে, সেখান থেকে সুন্দর বাংলাদেশের জন্য যেখানে মানুষ মুক্ত মনে তার অভিব্যক্তি প্রকাশ করতে পারবে, যেখানে মানুষ বৈষম্যবিহীনভাবে তার সুযোগ প্রাপ্ত হবেন, যেখানে মানুষ যোগ্যতার ভিত্তিতে তার সুযোগ তৈরি করে নিতে পারবে, সেই সুন্দর বিনির্মাণ, বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই সংস্কারের প্রয়োজন আছে। সেই জন্য আমরা সবাই সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। কিন্তু আপনারা কোনো আলাদা দুষ্ট চক্রে বায়াস হবেন না। আপনারা কাউকে কোনো কৌশলী ক্রেডিট দিতে গিয়ে এদেশের লক্ষ কোটি ছাত্র জনতা, মজলুম, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আত্মত্যাগকে খাটো করবেন না দয়া করে। এটি একটি আহ্বানের জায়গা। অন্তর্বর্তী সরকারের প্রতি এই প্ল্যাটফর্মে সুযোগ পেয়েছি বললাম। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আমি অবশ্যই পেশাজীবী অধিকার পরিষদের এই দাবির সাথে আমি একমত যে বাংলাদেশে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। সেটা নতুন সংবিধান প্রণয়ন অথবা পুনর্লিখন, যে ভাষাই বলি না কেন। 1972 সালে ভারতীয় আগ্রাসনের সেই অনুলিপিতে, সেই হেজিমনিতে যেই সংবিধান প্রণয়ন করা হয়েছিল, সেখানে নিঃসন্দেহে বাংলার স্বাধীনতাকামী মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই। এটি আমরা 2024 সালে কেন, তার আগেও আমরা